ষড়যন্ত্র, কারণ হঠাৎ নিশি রাত্রে এই বানটা খুলে দিয়েছে। ওনার ওনাদের দেশে যদি অনেক পানি থাকতো, ওনারা আমাদেরকে বলতো যে আমরা এরকম বান খুলবো, তার আগে আমরা মানুষদেরকে নিরাপদ জায়গায় আশ্রয় দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু তিনি হঠাৎ এই বানটা খুলে দেওয়ার কারণে কত মানুষের অনেক ক্ষতি হয়েছে, এগুলো মানে বলার মতো না। এত মানুষ মারা গেছে, বাচ্চা মানে কতভাবে ইয়ে হচ্ছে, মানুষ মরে মরে ভেসেছে, কত পশু মারা গেছে, মানে এটা নিজের কাছে দেখলে মানে কান্না চলে আসার মতো মানে অনুভব হয় আমাদের কাছে। আমি এসেছি মানে বন্যার্থদের একটু সাহায্য পৌঁছে দিতে, মানে ওনাদেরকে একটু সাহায্য করতে চাই আমরা।
আচ্ছা, আপনি নিজের অর্থায়নে নাকি হচ্ছে কিছু ফান্ড কালেকশন করেছেন?
না না, আমাদের স্কুল থেকে বের হয়েছে সিনিয়র আপুরা আর আমার আম্মু আসছে সাথে, আমার ফ্যামিলির আমরা সবাই মিলে একটু ওনাদেরকে সাহায্য করতে চাই।
আচ্ছা, কি সহযোগিতা করছেন বলা যাবে?
না, আমার আমরা ওনা টাকা দিব আর কিছু আমাদের মানে কাপড় আছে, ওগুলো কাপড় দিয়ে ওদেরকে সাহায্য করবো।
এই যে অনুদান দিচ্ছেন কিংবা কালেকশন করছেন, আসলে কেন, কার অনুপ্রেরণায়? স্কুল থেকে নাকি বাবা মার অনুপ্রেরণায়?
এটা নিজস্ব অনুপ্রেরণা যে আমি ওনাদেরকে কিন্তু দেখি ফোনে যে ওনারা কি পরিমাণ কষ্ট করছে, নিজের অনুপ্রেরণা এবং আমার ফ্যামিলির অনুপ্রেরণা আমি মানে নিজে কিছু করার আমার চেষ্টা আছে যে ওনাদেরকে সাহায্য করব, ওনাদেরকে কিছু মানে আমরা দেওয়ার চেষ্টা আছে। ওনারা যেহেতু অনেক কষ্টে আছে, তা আমরা মানুষের আমরা মানুষ মানুষেরই জন্য ওনাদেরকে আমরা কিছু সাহায্য করতে চাই, এ কারণে এখানে আসা হয়েছে।
কেমন লাগতেছে সারা বাংলাদেশ থেকে ছাত্রদের ডাকে সাড়া দিয়ে সবাই যে যেভাবে পারছে অনুদান দিচ্ছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগছে যে আমরা মানে আমরা যতটুকু সামর্থ্য তাদেরকে ততটুকু দিয়ে সাহায্য করতে পারছি, এটা আমাদের কাছে অনেক কিছু। এটা মানে অত্যন্ত একটা মানে খারাপ কাজ যে মানুষ কতটা পরিমাণ কষ্ট, কত পশু মারা যাচ্ছে, কত বাচ্চারা মানে পা পাইতেছে, কত মানুষ মরে মরে ভেসে উঠতেছে, মানে এগুলা দেখলে না নিজের কাছে অনেক খারাপ মানে মনে হয় যে যা যে কারণে নিজের দেশকে আমরা সবাই মিলে স্বাধীন করলাম, এই দেশের একটু স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, তারপরও দেখি এই দেশে মানে একটু শান্তিপূর্ণ ভাব চেয়েছিলাম আমরা, কিন্তু আমাদেরকে মানে এক এক পর এক একটা মানে জিনিসের কারণে আমরা মানে কোনোভাবে এগোতে পারছি না। কিন্তু আমাদের আশা আছে যে বাংলাদেশকে পৃথিবীর সবচেয়ে থেকে অন্যতম দেশ হিসেবে আমরা প্রেরণ করব, কারণ আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আমরা অনেক গর্বিত, আর এবং মোহাম্মদ ডক্টর ইউনূসকে পেয়ে আমরা আরো বেশি গর্বিত, উপদেষ্টা পেয়ে ওনাকে। আমি এই সরকারের কাছে একটা অনুরোধ করব, আমাদের দেশটাকে দুর্নীতি মুক্ত এবং আমাদের দেশটাকে স্বাধীনভাবে সুন্দর করে গড়ে তোলার আহ্বান আমি তাকে জানাচ্ছি। এবং তিনি আমাদের তিনি আমাদের যে সবকিছু এত মানে পরিমাণে সব মানে উনি আসার পর আমাদের দেশটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমরা চাই ভবিষ্যতে আমাদের দেশটা আরো অনেক বেশি সুন্দর করে তুলতে, উন্নতভাবে গড়ে তুলতে চাই আমরা আমাদের দেশটাকে। আগের কারিকুলাম গুলা ছিল মানে মাসে মাসে পরীক্ষা হতো, অনেক টাকার ব্যাপার ছিল। আর এই এই সব ফ্যামিলি মানে সাধ্য হতো না এগুলো টাকা দেওয়ার, কারণ মধ্যবিত্ত ছিল, কেউ অনেক উঁচু লেভেলে ছিল, কেউ একটু নিচে ছিল, মানে এগুলা বাধ্যতামূলক ছিল, দিতেই হবে। বেতন অনেক বাড়তি ছিল। আমরা চাই এগুলাকে একদম সামান্য করতে, যেমন এখনো আছে, আমরা চাই এগুলাকে একদম মানে নিয়মের ভিতরে আনতে, একটা সঠিক নিয়ম চাই যাতে সবাই পড়তে পারে, সবাই ভালোভাবে চলতে পারে, সবাই খেতে পারে, সবাই মানে স্বাধীনতা ভাবে থাকতে পারে। আমাদের একটাই বলা যে বন্যার্থ মানুষের পাশে দাঁড়াতে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, যাতে তারা দাঁড়ালে বন্যার্থদের কিছু হলেও সাহায্য হয়, তারা তার তাদের যেমন এভাবে মৃত্যু না হয়, তারা যেমন পানিতে ভেসে, এটা অনেক কষ্টদায়ক একটা জিনিস। আমি চাই সবাই মিলে বন্যার্থদের পাশে দাঁড়াক এবং আমাদের দেশটাকে আরো সুন্দর করে তুলুক।